ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে প্রথম জিনিস খাবারের নিয়ম ঠিক করা। এটি আপনার সুস্থ জীবনের চাবিকাঠি। চলুন এক মিনিটে পুরো দিনের ডায়েট জেনে নেই। এই ডায়েট প্ল্যান আপনাকে সারাদিন সতেজ রাখবে। সকালে গরম পানি দিয়ে দিন শুরু করুন। এটি আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করবে এবং শরীরকে ডিটক্স করবে। নাশতায় 2টা সেদ্ধ ডিম, ওটস বা চিনি ছাড়া দই। এই খাবারগুলো প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ। আরেকটি ছোট ফল, আপেল বা পেয়ারা। সকালের খাবার বাদ দেওয়া একেবারেই চলবে না, কারণ এটি আপনার মেটাবলিজমকে প্রভাবিত করে। দুপুরে আধা প্লেট ব্রাউন রাইস, প্রচুর সবজি, সাথে মাছ বা চিকেন। এই সংমিশ্রণটি আপনাকে দীর্ঘক্ষণ পূর্ণ রাখবে। নিয়ম একটাই, ভাত কম, সবজি বেশি। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বিকেলে নাস্তার সময় 5-6টা বাদাম বা চীনাবাদাম আর এক কাপ গ্রিন টি, চিনি ছাড়া। এটি একটি স্বাস্থ্যকর স্ন্যাক্স। রাতে 1-2টা রুটি, হালকা সবজি আর স্যালাড। ঘুমানোর আগে ভারী খাবার খাবেন না, এতে হজমের সমস্যা হতে পারে। মনে রাখবেন, ডায়াবেটিস কোনো বাধা নয়। সঠিক ডায়েটই আপনার প্রতিদিনের শক্তি। নিজেকে ভালো রাখুন, সুস্থ থাকুন। এই ডায়েট প্ল্যান অনুসরণ করে আপনি একটি সুস্থ ও সক্রিয় জীবনযাপন করতে পারবেন।